জীবনে যে কি জিনিস হারাইলাম আজকে বুঝতে পারতাইছি, আজকে না অনেক দিন হইলে বুঝতে পারছি বাপ থাকা যে কত একটা সুবিধা। আসসালামু আলাইকুম। এদিকে দেখতে পারছেন পায়েস নিয়ে বসে বসছি, সেই নাস্তা সকাল সকাল। আজকে হয়েছে ঈদের দিন সকাল, তো আমার মা ঈদের দিন সকালে একটুকা নাস্তা দিচ্ছে। আমার মার অবস্থা খুবই খারাপ, একদম খুবই অসুস্থ হয়ে পড়ছে, কিছু খাইতে আসে না, ইয়ে করতে আসে না। তো আমি সকাল সকাল পায়েস একটু রান্না করে আমার মাকে দিলাম খাওয়ার জন্য। এদিকে আমাদের এই যে কুরবানি কুরবানি গরু গরু আর কি, ওইটা কুরবানি গরু ওইখানে রেখে দিছে, কুরবানি দিবে। তো আজকে ঈদের দিন, ঈদের দিনে সারাটা বছর আমার বাবাকে দেখে আসলাম, কিন্তু আজকে এত দুর্ভাগ্যের কপাল, আমার বাবাটাকে আজকে দেখতে পারতাছি না। এত মানুষ, এই যে দেখতে পারছেন চারোদিকে কত মানুষ, এখানে একটা আমার বাবার মতন মুখের কার্টুনের মতন একটা মানুষও না, বাবাও একটা না, হাজার হাজার মানুষ এই যে এখানে দেখতে পাচ্ছেন কত। আজকে হচ্ছে ঈদের দিন, ঈদের দিন কিন্তু আমাদের বাড়ির একদম যেটা রাস্তা আর কি, ওই রাস্তার মধ্যে এরকম করে দোকান টোকান বসে, আর আমাদের বাড়ির পিছনে নামাজ টামাজ পড়া হয়। তো আগে খুবই ফুর্তি করতাম, খুবই এনজয় করতাম, কিন্তু আজকে আর সেরকম হইতেছে না। আজকে আর সারাটা সকাল থেকে উঠে মানে সবাই কান্দা কাটা লাগিয়ে দিছে। তো সারাটা বছর বাবাকে এরকম করে দেখে আসলাম, আজকে এত গুণা মানুষের মধ্যে কোন মানে কোনো ইয়ে বাবাকে পাইতাইছি না যে বাবা হারার ব্যথাটা আজকে আরো বেশি মানে মনে ই লাগতাইছে। তো আমি তো কেরালা ছিলাম, আমি দেখতে পাইনি আমার বাবাকে কীরকম করে কি হয়েছে। তো আয়সা খুবই খারাপ লাগছে, বাবা বাড়িতে নাই। আর এদিকে কোরবানি দেওয়ার টাইম হয়ে গেছে, আমাদের গরুটা ওই যে নিয়ে গেতাইছে কোরবানি দেওয়ার জন্য। তো এই গরুটা বাবা দেখতে পারলো না, কোরবানি আমাদের কোরবানি দিতে যদি বাবা দেখতো খুবই আনন্দিত হইতো, খুবই ভালো লাগতো আমার বাবা। আমার বাবা কোরবানি দিতে খুবই পছন্দ করে। তো এই যেটা আমাদের বাড়ি, আমাদের বাড়িতে দেখতে পারছেন রাস্তার এখানে সব দোকান টোকান বসছে। এখন কিন্তু ই মানে নামাজ টামাজ পড়া সব হয়ে গেছে, সব মানুষও চলে গেছে, দুই একজন মানুষ আছে আর দোকান টোকান দুই একটা আছে আর কি। তো আমি একটু দেখার দেখার জন্য আসলাম এদিকে যে কি অবস্থা, মানুষ টানুষ গেছে না না। এইদিকে কিন্তু কুরবানি দেওয়া শেষ হয়েছে, কুরবানির মাংস এই যে ভাইস্তায় কাটতাইছে। তো এই কুরবানির মাংসটা আমাদের যখন আমাদের বাড়িতে নিয়ে আসছে খুবই খারাপ লাগছে যে আজকে বাবা যদি বাবা যদি থাকতো এই মাংস দিকে কত ফুর্তি হতো, কিন্তু খাইতে পারতো না এত একটা, তাও দেখে খুবই মানে আনন্দিত হইতো। আর এদিকে আমার বড় ভাই মাংস টাংস আইনে যে ঠ্যাং আর কি পাও এই গরুর সেটা ঠিক করতেছে সেদ্ধ করে। আর এদিকে এই যে মাংস, এখানেও মাংস টাংস রয়েছে। তো সবারই আনন্দের দিন, আমি জানি আমাদেরও আনন্দের দিন, কিন্তু আনন্দের মাঝেও আমাদের খুবই কষ্টজনক ই হয়ে রয়েছে। আমার মা তো বিছনা থেকে উঠতেই পারতাইছে না। তো আমরা আর কি করব, সকালে অল্প মনে করে তারপরে রয়েছে আর কি। তো আগামীকাল আবার দেখা হবে, সবাই ভালো থাকেন।